বন্ধুরা, আমরা যখনই কালো জাদু, তন্ত্রমন্ত্র, ভূতের দ্বারা উৎপীড়িত হওয়ার কথা শুনি, তখনই আমাদের মাথায় একটাই জাতির নাম আসে, সেটা হলো অঘোরী। অঘোরীদের স্বভাব ও জীবনযাত্রা দেখে অবাক লাগে, কারণ মানুষের রূপে থাকা সত্ত্বেও তারা সমাজ থেকে সম্পূর্ণ আলাদা। যদিও একজন সাধারণ মানুষ জীবনে তার পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য সর্বদা চেষ্টা করে, অঘোরী লোকেরা তাদের পরিবার ছেড়ে গোপন জ্ঞান শেখে, মৃত মানুষের আত্মার সাথে কথা বলা এবং তন্ত্রমন্ত্রের মাধ্যমে ক্ষমতা অর্জনের জন্য তাদের পুরো জীবন ব্যয় করে দেয়। অঘোরীদের শুধু খাওয়া দাওয়া এবং জীবনযাপনের নিয়মই আলাদা নয়, মৃত্যুর পর তাদের শরীর নষ্ট করারও আলাদা নিয়ম রয়েছে, যা আপনি এই ভিডিওতে আরও জানতে পারবেন। বন্ধুরা, আমরা যদি সত্যিকারের অঘোরীদের কথা বলি, তারা মহান তপস্বী, সমাজের রীতিনীতি থেকে সম্পূর্ণ আলাদা একটি পথ বেছে নেয়, যেখানে অদ্ভুত ঐতিহ্য এবং শারীরিক কষ্ট থাকে। অঘোরীদের সম্পর্কে একটি ভয়ানক কথাও বলা হয় যে তাদের অলৌকিক ক্ষমতা রয়েছে এবং তারা কালো জাদুরও চর্চা করে। কিন্তু কি এটি সত্য? অঘোরীরা কোথায় থাকে, কি খায় ও পান করে, কি ধরনের জীবন যাপন করে, এবং যখন তাদের সম্প্রদায়ের কেউ মারা যায়, তারা কি সাধারণ মানুষের মতো একইভাবে শ্রাদ্ধ সম্পাদন করে, নাকি তাদের অন্যরকম শ্রাদ্ধ হয়? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর দেব। আরও এগিয়ে যাওয়ার আগে আপনাকে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গম সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটির কমেন্ট বক্সে জয়শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য অনুরোধ করা হচ্ছে। বন্ধুরা, অঘোরীরা শ্মশানে থাকে, তারা মৃতদেহের উপর বসে সাধনা করে। তাদের সাধনার আরেকটি ধরন হল এক পায়ে দাঁড়িয়ে ভগবান শঙ্করের পূজা করা, রাত জেগে চিতা থেকে অর্ধপোড়া মৃতদেহ বের করা এবং তাদের সাথে তন্ত্রক্রিয়া করা। এইসব অঘোরীদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। অঘোরীদের সমস্ত জিনিস সাধারণ মানুষের থেকে আলাদা। আধ্যাত্মিক অনুশীলনের রহস্যময় শাখা যা অঘোরীরা অনুসরণ করে তাকে অঘোর পন্থ বলা হয়। এর নিজস্ব নিয়ম রয়েছে এবং জীবনযাপনের নিজস্ব অনন্য পদ্ধতি রয়েছে, যা কোনো ধর্মের সাথে মেলে না। এই পথ অনুসরণকারী অঘোরপন্থী ভক্তদের অঘোরী বলা হয়। অঘোরপন্থে শ্মশান সাধনার বিশেষ গুরুত্ব রয়েছে। অঘোরী মৃত্যু জানতে চায়, বেঁচে থাকা অবস্থায় মৃত্যুকে অনুভব করতে চায়, আত্মার সাথে কথা বলতে চায়। এমন অনেক কিছু আছে যেগুলো অনুভব করার জন্যে অঘোরী শ্মশানে থাকতে পছন্দ করেন। তারা বিশ্বাস করে যে শ্মশানে সাধনা করলে একজন ব্যক্তি কেবল দ্রুত ফলাফল পায় না, বরং জীবন ও মৃত্যুর সাথে সম্পর্কিত অলৌকিক জিনিস ও অনুভব করে। কোনো সাধারণ মানুষ শ্মশানে যায় না, তাই তাদের সাধনায় কোনো বাধার প্রশ্নই আসে না।
অঘোরীদের মতে ভগবান শঙ্কর শ্মশানে বাস করেন, তাই শ্মশানে ওনার পূজা করলে মোক্ষ লাভ করা যায়। বন্ধুরা, অঘোরী হওয়া যতটা কঠিন, তাদের সাধনা তার চেয়েও বেশি কঠিন। তাই আসুন প্রথমেই বলি অঘোরী হওয়ার জন্য আপনাকে কি করতে হবে, তারপরে আমরা জানব কিভাবে অঘোরীর শ্রাদ্ধ করা হয় এবং তারপরে আমরা অঘোরীদের সাথে সম্পর্কিত কিছু গোপন কথা জানাব, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, অঘোরী হতে হলে একজন মানুষকে জাগতিক মহামায়া ছাড়তে হয়, তাকে তার পরিবার ত্যাগ করতে হয়, কোনো দূরবর্তী স্থানে গিয়ে সিদ্ধি লাভের জন্য তপস্যা করতে হয়। তারা সারাদিন ঘুমায় এবং রাতে মৃতদেহের ছাইয়ের উপর বসে সাধনা করে। তাছাড়া তাদের লম্বা জট পাকানো চুল এবং লাল লাল চোখ থাকে। তারা ভয়ঙ্কর দেখতে হয়, কিন্তু বাস্তবে অনেক অঘোরী প্রকৃতি খুব সরল, কারণ তারা সমস্ত জিনিসকে পবিত্র বলে মনে করে। তাদের মতে সবকিছুই ঈশ্বরের দান। তারা মৃতদেহের ছাই সারা শরীরে লাগিয়ে রাখে। অঘোরী হওয়ার পর তারা কোনো ভেদাভেদ করে না। তাদের সারা জীবন এভাবেই কাটে। তবে অঘোরী হওয়া এত সহজ নয়। এই সম্প্রদায়ে যোগদানের জন্য তাদের একজন অঘোরী গুরুর আশ্রয় থেকে এক দুই বছর ধরে কঠোর তপস্যা এবং কঠোর আচার অনুষ্ঠান অনুসরণ করতে হয়। বন্ধুরা, অঘোরী হওয়ার জন্যে তাদের ঘর সংসার ছাড়তে হয়। তাদের পরিবার এবং এই বিশ্বের প্রতি মোহভঙ্গের কারণে তারা বেঁচে থাকতে নিজের শ্রাদ্ধ সম্পাদন করে নেয়। এমন করেই তারা নিজের পুরানো জীবন ত্যাগ করে এবং সংকল্প নেয় যে তারা আর নিজের পুরানো জীবনে ফিরে যাবে না এবং কখনই তার পরিবারের সাথে দেখা করবে না। তাই যখন একজন অঘোরী মারা যায়, তখন তার সাথে অন্যান্য অঘোরীরা কোনো বিশেষ আচার ছাড়াই স্বাভাবিক পদ্ধতিতে শ্মশানে তার দেহ পুড়িয়ে দেয় বা দাফন করে। যদিও একজন অঘোরী কোনো মৃত ব্যক্তির দেহ খায়, কিন্তু কোনো অঘোরী তার মৃত্যুর পর তার সঙ্গীর মৃতদেহ খায় না। বন্ধুরা, অঘোরীরা স্বাভাবিক জীবনযাপন করে না। তাদের খাওয়ার ধরন এবং এর পেছনের চিন্তাভাবনাও অনেক আলাদা। তারা ক্ষুধার্ত হলে মাছ, মাংস, মদ খায়। তারা গরুর মাংস ছাড়া প্রায় সব ধরনের মাংস খায়। এরা গরুর মাংস খায় না, কারণ শিবের ভক্ত হওয়ার কারণে তারা গরুরও পূজা করে। এরা মৃত মানুষের মাংস খেয়ে নেয়, তাছাড়া পচা গলা জিনিস, মলমূত্র খেতেও দ্বিধা করে না, কোনো কিছুকে ঘৃণা করে না। তারা মৃতদেহের মাথার খুলিকে পাত্র হিসেবে ব্যবহার করে এবং তা থেকে মদ পান করে। এছাড়া আজকের অঘোরীরা চরস ও গাঁজা সেবন করে। এই ধরনের অদ্ভুত খাদ্যাভ্যাসের পিছনে সত্যিকারের অঘোরীদের মান্যতা হল, যে কোনো সুস্বাদু খাবার থেকে তারা যে সুখ পায় তা তাদের আধ্যাত্মিক অনুশীলনে বাধা দেয়। তাই তারা সবসময় স্বাদহীন খাবার খায়, যাতে কেবল তাদের শরীর বেঁচে থাকে এবং খাবারের প্রতি তাদের উদাসীনতা বজায় থাকে।
অঘোরীদের মতে মানুষের মাথার খুলি এই পৃথিবীর সত্যের প্রতীক। সাধকের কাজ হল খুলির মধ্যে যা কিছু শক্তি আছে তা জাগিয়ে তোলা। তারা খুলির মাধ্যমে যা কিছু করে নেতিবাচক শক্তিও সামনে আসে। এই শক্তিগুলো হল অকাল মৃত্যু বা এমন ব্যক্তির আত্মা যারা মৃত্যু বা দুর্ঘটনার কারণে মারা গেছেন এবং যারা মুক্তি লাভ করেননি। সেই আত্মার শান্তির জন্য তারা আচার অনুষ্ঠান করে সিদ্ধি লাভ করে। অঘোরীরাও এই আত্মাকে মদ ও মাংস খেতেও দেয়। কিছু ভূতপ্রেত মাঝে মাঝে সাধনায় বাধা দেওয়ারও চেষ্টা করে। তাই শ্মশানে ভূতদের এড়ানোর জন্যে অঘোরীরা একটি বিশেষ মন্ত্র প্রয়োগ করে সাধনার আগে অঘোরী ধূপকাঠি এবং প্রদীপ জ্বালান এবং তারপর সেই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করার সময় চিতার চারপাশে একটি রেখা আঁকেন। তারপরে শিনা বাজিয়ে সাধনা শুরু হয়। এমন করে অঘোরী অন্য ভূতদের বিরক্ত করতে বাধা দেয়। বন্ধুরা, তন্ত্রমন্ত্রের সাহায্যে অনেক অঘোরী এই মহাবিশ্বে উপস্থিত ভূতদের সিদ্ধি করে। কিছু অঘোরী এই ভূতদের সিদ্ধি নিয়ে মানুষের উপকার করে, কিন্তু কিছু অঘোরী এই ভূতদের সিদ্ধি নিয়ে মানুষের ক্ষতিও করে। এটা বিশ্বাস করা হয় যে অঘোরীরা খুব রাগী এবং জেদি হয়। যদি তারা কারো কাছে কিছু চায় তবে তারা সেই জিনিসটি নিয়েই ছাড়ে, অন্যথায় তারা অভিশাপ দিয়ে দেয়। এটা বিশ্বাস করা হয় যে তাদের অভিশাপ মৃত্যুর পরেও মানুষকে ছাড়ে না, এমনকি তাদের বংশধরদেরও এই অভিশাপের ফল ভোগ করতে হয়। এমনও বিশ্বাস করা হয় যে যদি কোনো অঘোরী কারো প্রতি রেগে গিয়ে মারা যায়, তবে মৃত্যুর পর তার আত্মা তন্ত্র সাধনার শক্তিতে একজন সাধারণ আত্মার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং এটি শুধুমাত্র সেই ব্যক্তির জন্য নয়, বরং তার সাথে জড়িত প্রত্যেকের ক্ষতি করে এবং এটি কখনো কখনো বিধ্বংসীভাবে মারাত্মক হতে পারে। এই কারণেই বলা হয় যে অঘোরীকে কখনই রাগ করানো উচিত নয়। একটি উদাহরণ দিয়ে আপনাকে এটি ব্যাখ্যা করা যাক। বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন যে এমন একটি বাড়িতে যেখানে আগে কখনো ঝগড়া বা মারামারি হয়নি, কিন্তু হঠাৎ এমন কিছু হলো যে তাদের বাড়ির সমস্ত শান্তি নষ্ট হয়ে গেল। বাড়িতে মারামারি, ঝগড়া, ঝামেলা শুরু হয়ে গেছে। অথবা কখনো কখনো আপনি হয়তো দেখেছেন যে পরিবারের একজন সদস্যকে হঠাৎ করে একটি ভূত প্রেতের ছায়া পড়েছে, অর্থাৎ একজন ব্যক্তি একটি অশুভ আত্মা দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। যখন তাকে একজন ওঝার কাছে নিয়ে যাওয়া হয়, তখন জানা যায় যে শত্রুতার কারণে কেউ তন্ত্রমন্ত্রের মাধ্যমে এটি করেছে। এমন কাজ কেবল একজন দুষ্ট অঘোরী করতে পারে। কিন্তু বন্ধুরা, কোনো সত্যিকারের অঘোরী তার ক্ষমতার অপব্যবহার করে কারোর কোনো ক্ষতি করে না। বন্ধুরা, আজকের বিষয়টা একটু অন্যরকম। আজ আমরা জানার চেষ্টা করব মৃত্যুর সময়কে সত্যি এড়ানো যায় কি না। যদিও এড়ানো যায়, সেটা কিভাবে এবং কতক্ষণের জন্য।
এই ভিডিওতে আপনি জানবেন এই বিষয়ে গরুড় পুরাণ এবং অন্যান্য ধর্মগ্রন্থে কি লেখা আছে এবং বিজ্ঞান এই বিষয় কি বলে। বন্ধুরা, মৃত্যুকে জীবনের সবচেয়ে বড় সত্য বলে মনে করা হয়েছে, কারণ যে জন্মেছে তার মৃত্যু হবেই। তবুও প্রত্যেক মানুষই চায় তার মৃত্যু না হোক, কিন্তু এটি এমন একটি ইচ্ছা যা কখনোই পূরণ হওয়া সম্ভব না, কারণ যে জন্মেছে তার মৃত্যু হবেই, এটাই প্রকৃতির নিয়ম। শুধু মানুষ নয়, ঈশ্বরও এই নিয়ম মানতে বাধ্য। এর সবচেয়ে বড় উদাহরণ হল ভগবান বিষ্ণুর রাম ও শ্রীকৃষ্ণ রূপে পৃথিবীতে অবতার এবং তারপর দেহ ত্যাগ করে আবার নিজের লোকে ফিরে যাওয়া। কিন্তু হিন্দু শাস্ত্রে এমন কিছু তথ্য রয়েছে যা থেকে জানা যায় যে একজন মানুষ মৃত্যুর হাত থেকে বাঁচতে না পারলেও কিছু সময়ের জন্য তা অবশ্যই এড়াতে পারে এবং এবং দীর্ঘায়ু হতে পারে। কিছু বৈজ্ঞানিক পরীক্ষার দ্বারা এটাও জানা গেছে যে মৃত্যুর হাত থেকে বাঁচতে না পারলেও কিন্তু তা কিছু সময়ের জন্য এড়ানো যায়। বন্ধুরা, আসুন প্রথমে শাস্ত্রে লিখিত পদ্ধতিগুলি জেনে নিই, যেটা করে আপনি মৃত্যুর সময় পরিবর্তন করতে পারবেন। তারপর আমরা আপনাকে বলবো এই বিষয়ে গরুড় পুরাণে কি লেখা আছে। বন্ধুরা, প্রথম উপায় হল উপাসনা ও প্রায়শ্চিত্ত করা। হিন্দু শাস্ত্রে এমন অনেক উপবাসের কথা বলা হয়েছে যার দ্বারা পূর্ব নির্ধারিত মৃত্যু ও কিছু সময়ের জন্য এড়ানো যায়। হিন্দু ধর্মশাস্ত্রে নাগপঞ্চমী, নরক চতুর্দশীর মতো আরও অনেক ব্রত রয়েছে যেগুলি পাপকে ধ্বংস করে এবং পুণ্য প্রদান করে। এসব স্বামী, সন্তান ও নিজের আয়ু বাড়ানোর জন্য পালন করা হয়। এই উপবাসগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত হল বট সাবিত্রী এবং করবা চৌথের ব্রত। এই দুটি উপবাস নারীরা তাদের স্বামীর দীর্ঘায়ুর জন্য পালন করেন। এমন মানা হয় দেবী সাবিত্রী এবং দেবী করভা যমরাজের নিয়মের বিরুদ্ধে গিয়ে তাদের স্বামীদের জীবন ফিরিয়ে এনেছিলেন এবং তাদের বিবাহ দীর্ঘকাল স্থায়ী হয়েছিল। কিন্তু বন্ধুরা, আজ যত কলিযুগ এগিয়ে চলেছে, মানুষের মধ্যে চরিত্রগত ত্রুটিও বাড়ছে। এখন ধীরে ধীরে এসব ব্রতর প্রভাবও কম কার্যকর হচ্ছে। বন্ধুরা, দ্বিতীয় উপায়টি মন্ত্রের প্রভাবের সাথে সম্পর্কিত। শাস্ত্রে বলা হয়েছে যে মন্ত্রের রয়েছে এমন আশ্চর্য ক্ষমতা যার দ্বারা মৃত্যুকে পরাজিত করা যায়। এই ক্ষেত্রে যে মন্ত্রটি সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয় তা হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রের বিষয়ে বলা হয়েছে যে এই মন্ত্রের শক্তিতে মৃত্যুর নির্দিষ্ট সময় এড়ানো যায়। হিন্দু শাস্ত্রে এই সম্পর্কিত অনেক গল্প বর্ণিত আছে, যেখানে অসুরদের শিক্ষক শুক্রাচার্য এই মন্ত্র দিয়ে মৃত অসুরদের পুনরুজ্জীবিত করতেন।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র একটি বৈদিক মন্ত্র, এটি মৃত্যু সঞ্জীবনী মন্ত্র নামেও পরিচিত। এই মন্ত্রটি জপ করে ঋষি মার্কণ্ডেয়, যার ষোল বছর বয়সে মৃত্যু নির্ধারিত ছিল, তিনি মৃত্যুকে পরাজিত করতে সফল হয়েছিলেন। এই মন্ত্রের জপ অনেক গুরুতর রোগ, সমস্যা এবং বাধা দূর করতে খুব কার্যকর বলে বিবেচিত হয়েছে। নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে ব্যক্তি দীর্ঘায়ু হওয়ার বরদান পায়। এছাড়াও কোনো ব্যক্তির কুণ্ডলিতে উপস্থিত অনেক গ্রহের দোষ দূর করতেও মহামৃত্যুঞ্জয় জপ উপকার করে। এই শিব মন্ত্রে অনেক শক্তি আছে, এমনকি অকাল মৃত্যুও এড়ানো যায়। তাই আজও কোনো কুণ্ডলিতে স্বল্প আয়ু ও অশুভ যোগ থাকলে জ্যোতিষীরা এই মন্ত্রটি জপ করার এবং অন্যকে করানোর পরামর্শ দেন। এমন বিশ্বাস করা হয় যে এটি অশুভ যোগ এবং গুরুতর রোগে উপকার দেয়। এই মন্ত্রটি নিয়ে করা গবেষণায় আরও জানা গেছে যে এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বন্ধুরা, আসুন এখন জেনে নেওয়া যাক গরুড় পুরাণে এই বিষয়ে কি লেখা আছে, তারপরে আমরা বিজ্ঞানের যুক্তিও জানাব। গরুড় পুরাণে লেখা আছে, একজন মানুষ তার পুণ্যকর্মের ভিত্তিতে পূর্ব নির্ধারিত সময়ে মৃত্যুবরণ করেন, কিন্তু সারা জীবনে করা পুণ্যকর্মের ফলস্বরূপ একজন ব্যক্তি দীর্ঘায়ু আর ভালো স্বাস্থ্য লাভ করে। বলা হয় যে একজন মানুষের মৃত্যু তার জন্মের সময় থেকে লেখা থাকে, সে কতদিন বাঁচবে, কিভাবে তার মৃত্যু হবে এবং এর কারণ কি হবে। এর অর্থ হল যে মৃত্যুর সময় এড়ানো যায় না। মৃত্যুর আগেই একজন ব্যক্তি তার জীবনে কতগুলি পুণ্য করার বিকল্প পাবে। যদি সে ওই বিকল্পগুলি বেছে নিয়ে পুণ্য করে তাহলে সে ওই জীবনে কি কি লাভ পাবে, তার আয়ু কত হবে এবং তার মৃত্যুর পর তার সাথে কি হবে, এই সকল জিনিস আগের থেকে নির্ধারণ করা আছে। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, ভালো ও মন্দ কাজের মধ্যে বেছে নেওয়ার সিদ্ধান্তটা ব্যক্তিকে নিজেই নিতে হয়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, শুধুমাত্র ভালো কাজ করাই সকল সুখের মূল কারণ। তাই বন্ধুরা, আমাদের সবসময় ভালো কাজ করা উচিত এবং পুণ্য অর্জনের চেষ্টা করা উচিত, আর এরকম করলে আমাদের আয়ু বাড়ার ও সম্ভাবনা বেড়ে যায়। বন্ধুরা, এই বিষয়ে বিজ্ঞানের আলাদা ব্যাখ্যা রয়েছে। বিজ্ঞান বলে মানুষের আয়ু অনেক বছর বাড়ানো যায়। যদি একজন মানুষের দেহ কোষকে ক্রমাগত সক্রিয়, সুস্থ রাখা সম্ভব হয়, তাহলে তার শরীর তিনশ বছর টিকে থাকতে পারে। যদি কিছু ভুল না হয়, কিডনি দুইশ বছর, হৃৎপিণ্ড তিনশ বছর পর্যন্ত কাজ করতে পারে এবং তারপরে তাদের প্রতিস্থাপন করা যেতে পারে। কিন্তু বিজ্ঞান এখনও কোষকে ক্রমাগত সদ রাখার উপায় খুঁজে পায়নি এবং সেই বিষয়ে এখনও পরীক্ষা চলছে।
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মতে যারা তাদের জীবনে কখনো কারো খারাপ করেনি, যারা সর্বদা সত্য ও ন্যায়ের পথে চলেছে, তাদের জীবন খুব শান্তিতে শেষ হয়। তারা কোনো ধরনের সমস্যায় পড়েন না। আবার যারা অন্যের বিশ্বাস ভঙ্গ করে, প্রতারণা করে, যারা নিজের জীবনে জঘন্য কাজ করে, তাদের মৃত্যুও অনেক খারাপ হয়। যারা এ ধরনের কাজ করে তারা জানতেও পারে না কখন মৃত্যু এসে তাদের সামনে দাঁড়ায়। আপনি আপনার মৃত্যুকে আভাস করার আগেই অথবা আপনি নিজের জন্য কিছু চেষ্টা করার আগেই আপনার শরীরের সমস্ত অক্সিজেন, এমনকি আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাকে ছেড়ে চলে যায়। এই বিষয়ে গবেষণা করে বিজ্ঞানীরা বলছেন, মৃত্যুর কয়েকদিন আগে মানুষ খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, তার ক্ষুধা তৃষ্ণা দুটোই শেষ হয়ে যায়। এটি প্রথম এবং সবথেকে বড় লক্ষণ যে এখন সেই ব্যক্তির মৃত্যু সামনে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন মৃত্যুর সময় পিছিয়ে দেওয়া যায় কিনা। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পারেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও বান্ধবদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু। দেখা হবে পরবর্তী ভিডিওতে।